আপনি আমি যতক্ষণে টের পেয়েছি ততক্ষণে পুরো এলাকায় সাপ। উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে এই তেলাকচুর গাছ। এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু লোক পুরো এলাকার তেলাকচুর গাছ একেবারে নির্মূল করে ফেলেছে। তেলাকচুর গাছ দিয়ে কি তৈরি হচ্ছে? বাংলাদেশের মাটিতে যা কিছু জন্মে আছে সবই সম্পদ। আপনি যেটিকে আগাছা মনে করেন সেটি হয়তো ঔষধি, যেটি দিয়ে আপনি জ্বালানি তৈরি করেন সেটি দিয়ে হতে পারে কুটির শিল্প। আপনার আমার চোখের অন্তরালে লুকিয়ে আছে এমন অনেক মূল্যবান সম্পদ, যা দিয়ে সৃষ্টি হতে পারে লাখো বেকারের কর্মসংস্থান। শুধু ইচ্ছাশক্তি আর মনের জোর থাকলেই অনেক কিছুই সম্ভব। ব্রেনটাকে একটু নাড়া দিন, আপনার পকেটও নড়ে উঠবে। ভ্যান গাড়িতে দেখতে পাচ্ছি, এটা মূলত কি?
তেলাকুচু গাছ,
এই ছোটোগুলো বড়গুলো সবই কি তেলাকুচুর গাছ?
সবই তেলাকুচুর গাছ।
ও, এটা কোথা দিয়ে সংগ্রহ করলেন?
এই হাইওয়ে রাস্তা দিয়ে।
আপনার কাছেও একটু অবাক লাগতে পারে, আসলে সত্যি এগুলো কি বিক্রি করা যায় কি না? অবশ্যই যায়। তো আপনার আমার অনেক অজানা বিষয় আছে কিন্তু, যেগুলো মনে করেন আমাদের হঠাৎ করে নতুন লাগে, বাকি দেখলে আমরা চমকে যাই। ঠিক তেমনই একটি বিষয় যে এই তেলাকচুর ডগা সংগ্রহ বা পাতা সংগ্রহ, এটাতে মূলত কি হয়?
এটাতে ওষুধ হয়।
হয় তার মানে কিভাবে হয়, মানে যদি একটু বলতেন।
এটা আছে, এটা কুচইয়ে ধোয়, ধুইয়ে আছে শুকায়, শুকায়ে তারপরে আছে পাউডার তৈরি হয়, তারপর ওষুধ কোম্পানিতে যায়।
হুম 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 তো এই যে ব্যবসাটা, মনে করেন এই ব্যবসাটা এই কতদিন ধরে চলছে, মানে আপনি জানেন কতদিন ধরে?
এটা চার বছর।
চার বছর। তো বন্ধুরা একটা কথা জানিয়ে রাখি, সর্বসম্প্রতিকালে আপনারা দেখে থাকবেন যে হর হামেশাই রাস্তার আশেপাশে এরকম এই তেলাকুচুর গাছ কিন্তু অনেকেই সংগ্রহ করে, ওনার মতো অনেকেই সংগ্রহ করে। এই যে মনে করেন আপনারা সংগ্রহ করছেন এখন, তো এইটা সংগ্রহের পর মানে আপনার প্রথম ধাপের কাজটা কি হবে?
এই প্রথম ধাপের কাজ আমরা এটা নিয়ে বিক্রি করে দিই,
জাস্ট এইটা নিয়েই বিক্রি করে দেবেন?
বিক্রি করে দিই। এর কোম্পানি আছে, তারাই এই বাস পায়ে বাইসে আছে তোমার এই ফল ফেলাই দেবে, তারপর আছে এই কুচোবে, কুচুইয়ে ধোবে, ধুয়ে তারপর শুকাবে, তারপর আছে মিলিং হবে।
হ্যাঁ, তা মানে আপনারা কী হিসেবে বিক্রি করেন এটা? এটা কোনো গ্রেড আছে কিনা?
মানে না, এটা আছে জাস্ট আমাকে একটা জনের দাম দেয়
হুম,
যে ডেলি এত জনের দাম দেওয়া হবে।
জাস্ট এটাই। তো মনে করেন আপনি কোনো কেজি টেজি হিসেবে বিক্রি করেন না?
না,
মনে করেন আপনি আজকে খুঁজে খুঁজে আপনি পেলেন না, হ্যাঁ,
তবু আমাকে জনের দাম আছে,
তো মূলত এটা মানে কত টাকা কেজি বিক্রি হয়
তার ওইটা জানি না আমরা।
আপনি ওটা জানেন না?
না,
কি বললেন আপনি না জানলে হয় না, আপনি তো অবশ্যই জানেন, যেহেতু মনে করেন যে কাজ করেন এই বিষয় নিয়ে।
না, মনে করেন কি এটা আছে, মনে করেন আমরা আছে সংগ্রহ করি, ঠিক আছে, এর মূল আরেকজন আছে,
হুম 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 আপনি তো প্রথমেই বললেন যে আমরা নিয়ে এইভাবেই বিক্রি করে দিই।
ওই তো এই পালেই
হ্যাঁ, আপনি তো প্রথমে বললেন যে আমরা বিক্রি করে দিই, তো মনে করেন তো সেই
ওই বিক্রি মানেই তো একটা জোন, মানে
কাকা কিন্তু ভীষণ পাকা লোক, কোনোভাবেই উনি বললেন না এটিকে তিনি কেজি হিসেবে বিক্রি করেন নাকি মন হিসেবে বিক্রি করেন। তার কথার ভিতরে একটা কারসাজি ছিল, আপনারা নিশ্চয়ই বুঝেছেন।
আমরা আমার নিজস্ব গাড়ি আমার, ঠিক আছে, আমার পারফিট দেয়,
হুম হুম
পকেট খরচা দেয়, এইটাই আমার এনাফ।
হুম হুম আমি কিন্তু আজকে আমার একেবারে কৌতূহল বশত এই ভিডিওটি করা আর কি। তো আমি প্রথম এই তেলাকুচুর পাতা সংগ্রহের বিষয়টা দেখেছিলাম অনেক আগেই, অনেক আগে থেকে আমার ইচ্ছা ছিল যে এই বিষয় নিয়ে একটা ভিডিও করার, জাস্ট কৌতূহল বশত যে এটাতে কি হয়। তো নিশ্চিত আপনারা জানেন যে মনে করেন যে তেলাকুচু একটা ঔষধি গাছ, এটা দিয়ে ঔষধই তৈরি করা হয়। তো ওনারা আর কি, ওনার ভাষ্য মতে উনি যেটা বলতে চাচ্ছেন যে ওনারা আর কি সরাসরি এই প্রসেসিংয়ের সঙ্গে জড়িত না, জাস্ট ওনারা এটা কাঁচা সংগ্রহ করেন এবং সংগ্রহ করার পরপর ওনার মহাজনকে দিয়ে দেয় এবং মহাজনরা এটা প্রসেস করে বিক্রি করে। আমার যেটি মনে হয় তো এই তেলাকুচুর এই এই ডগা বা পাতা এটি যথেষ্ট মূল্যবান, আপনার আমার কাছে মূল্যবান না হলেও এটি যথেষ্ট মূল্যবান, যার কারণে এটি নিয়ে একটি বিজনেস গড়ে উঠেছে অনেক দিন ধরে। একটা নতুন তথ্য জানা অজানার মধ্য দিয়ে। তো জানি না আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।